This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আজ বিদ্রোহী কবি নজরুলের জন্মদিন, জানেন তো। ওনাকে আজকে খুব মিস করি আমরা। মিস তো অনেক কিছুই করি আমরা, কিন্তু সেই মানুষটাকে বেশি করে মিস করি যার সম্পর্কে বলা হয় যে বাকি সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কোনো নজরুল। ভাগ না হওয়া কোনো মানুষকে বড্ড বেশি দরকার। এমন একজন মানুষকে যিনি বলতে পারেন যে হিন্দু না ওরা মুসলিম, সেটা জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। কবিতাটা অনেক দিন ধরে শোনা, ছোটবেলার থেকে শুনছি, বহু জায়গায় আবৃত্তি হতে শুনেছি, আবার হয়তো সবাই বাচ্চারা সবাই আবার নতুন করে করবে আজকাল, আমি জানি না। কিন্তু রাজ্যের রাজনৈতিক নেতাদের না এই লাইনগুলো একটু জোর দিয়ে শোনানো উচিত, জানেন তো, কানের মধ্যে ঠেসে দেওয়া উচিত। আর এই দুটো শব্দ বদলে দিয়ে কবিতাটাকে অবশ্য একটু অন্যভাবেও আবৃত্তি করা যায়। বিজেপি না ওরা তৃণমূল, সেটা জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো মরছে মানুষ, সন্তান মোর মার। কিন্তু যার ছেলে বিজেপি কর্মী তিনি বোধহয় বাংলার নিজের মেয়ে নন। তাই দুদিন কেটে গেল এই রতিবালা আড়ির হত্যায় কাউকে গ্রেফতার করেনি আমাদের রাজ্যের পুলিশ, এই Nandigram থানা। ঘরোয়া ঝামেলাই হোক বা তৃণমূলের হামলা, আরে খুনটা তো হয়েছে। আর খুনটা যদি হয়ে থাকে, খুনটা তো কেউ না কেউ করেছে। আটচল্লিশ ঘন্টাতেও কাউকে গ্রেফতার করা গেল না। এদিকে Nandigram এ তো তার বদলে মারের পাল্টা মার শুরু হয়ে গেছে। সে কবে শুনেছিলাম যে এবার বদল নয় বদলা, সব শুরু হয়ে গেছে। ভেটুরিয়ায় ছজন তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে, অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সোনাচূড়ায় তৃণমূল কর্মীদের বাড়ি বাড়ি ভাঙচুর হয়েছে, কেন্দ্রীয় বাহিনী টহল দিতে শুরু করেছে। এবং সবথেকে বড় কথা, এমন একটা ছবি দেখেছি যে ছবিটাকে দেখতে দেওয়ার ক্ষেত্রে সব থেকে বড় সমালোচনা করেছিল তৃণমূলই। তৃণমূলের পার্টি অফিস ঘিরে রেখে পার্টি অফিসকে কোথাও নিরাপত্তা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। এই নিরাপত্তা বাহিনী নিয়ে তৃণমূলের অ্যালার্জি কিন্তু সব থেকে বেশি। এবার বিজেপির অভিযোগ যে কালীচরণপুর, সাউথখালী, গোকুলনগরে তাদের কর্মীদেরই বেছে বেছে ধরপাকড় করছে পুলিশ, বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছেন তাদের কর্মীরাও। তার মানে দু জায়গাতেই একই জিনিস হচ্ছে, যে যাকে পারছেন বদলা নেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, ধরপাকড়ের ক্ষেত্রে যা অভিযোগ, তাতে কেউ কেউ কোনো এক পক্ষের লোকের দিকে পুলিশের নজর আছে, কোনো এক পক্ষের দিকে নেই। অর্থাৎ রাজনীতি বলতে চাইছে এক যাত্রায় পৃথক ফল হয়।
আমাদের লোককে অ্যারেস্ট করছে কেন?
তোমাদের লোক কে?
আমাদের লোক হচ্ছে তোমার হচ্ছে বেনিবান্ধ মন্ডল।
হাতে কি হয়েছে?
হাতে কালকে আমাকে মেরেছে।
কে মেরেছে?
টিএমসি গুন্ডারা। টিএমসি গুন্ডারা মেরেছে আমাকে।
তুমি কি করো?
হ্যাঁ, তুমি আমি বিজেপি করি।
যাদের নামে এলিগেশন কেস হয়েছে তাদেরকে না অ্যারেস্ট করে এরা দেবুরাইকে গাড়িতে করে এনে সঙ্গে করে ঘুরাচ্ছে। দেবুরাই নামে কেস করেছে।
গ্রেফতার করবে ওরা ঘুষ খাওয়া পুলিশ, যারাই দোষী তাদেরই নিয়ে পুলিশ ঘুরছে। আমি সিবিআই তদন্ত চাইছি। আমাকে শুভেন্দু দা যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
আগুন জ্বলে যাবে। এরপরে নন্দীগ্রামে এরা আবার দ্বিতীয় Nandigram করতে চাইছে।
বহু জায়গায় এইভাবে চেষ্টা করা হয়েছিল যে ভোটের আগে গন্ডগোল করবে, তৃণমূলই গন্ডগোল করবে, আর তৃণমূল গন্ডগোল করে বিজেপির নেতা কর্মীদেরকে জেলে ঢোকাবে যাতে তারা ভোটটা করতে না পারে। এটা পলিসি।
ঝাড়ের পদধ্বনি শুনতে পেয়ে তারা বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি করছে এবং এই সমস্ত জায়গায় বিজেপির আদি এবং নব্য গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব কারোর অজানা নয়। তাদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ হিসাবে কাউকে কাউকে তারা গুলি করছে।
ওরা আতঙ্ক সৃষ্টি করেছে, তবুও আমরা ভোট দিতে যাব। যাই হয়ে যাক না কেন আমরা ভোট দিতে যাব। ভোট দেব না এমন কিছু নয়, ভোট দিতেই যাব, অবশ্যই যাব।
ভোট আমরা দেবো, ভোট দেবো না কেন?
তিন তিনবার এভারেস্ট জয়ের চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন ব্রিটিশ পর্বতারোহী জর্জ মাল্লোরি। উনিশশো চব্বিশে ওই এভারেস্টের রাস্তাতেই তিনি মারা যান, জানেন তো। কিন্তু তার আগের বছর নিউ ইয়র্ক টাইমস তার একটা ইন্টারভিউ নিয়েছিল। সবই প্রশ্ন করেছিল যে বারবার ব্যর্থ হচ্ছেন, তারপরেও কেন এভারেস্ট জয় করতে চান? মাল্লোরির সংক্ষিপ্ত উত্তর ছিল, কারণ ওটা ওখানে দাঁড়িয়ে রয়েছে। প্রশ্নটা তো Nandigram নিয়েও করা যেতে পারে। দু হাজার নয়ের লোকসভা ভোটেও শুভেন্দুকে লিড দিয়েছিল এই Nandigram. এগরায় এক পেশে জয়, ষোলোয় শুভেন্দুকে Nandigram থেকে এই প্রার্থী করে মন্ত্রিসভায় আনলেন মমতা। একুশে সেই মমতা আর শুভেন্দুই মুখোমুখি। এটা সত্যি, হেরে যাওয়ার পর তিনি কিন্তু আর নন্দীগ্রামে পা রাখেননি, খুনের পর মুখও খোলেননি। অভিষেকও চুপ, আর শুভেন্দু অধিকারী তিনি যথারীতি সরব। কিন্তু এই মূল্যবান সোনার খনিকে একেবারে অরক্ষিত ছেড়ে দিল তৃণমূল। দেখুন, মানুষ মারা গেছে, নন্দীগ্রামে যেতেই পারতেন মুখ্যমন্ত্রী, কিন্তু এটা সত্যি, হেরে যাওয়ার পর তিনি আর নন্দীগ্রামে পা রাখেননি, আর এই খুনের পর মুখও খোলেননি। অভিষেক চুপ, কিন্তু মাঝখান থেকে শুভেন্দু অধিকারী সরব। নন্দীগ্রামের ওই যে ফাঁকা মাঠ, মানে এই ক্ষেত্রে অন্তত তাতে তিনি চুটিয়ে খেলেছেন। আজ সন্দেশখালিতে গিয়ে বলেছেন Nandigram মডেলের কথা, মানে শুধু ষষ্ঠ দফা না, সপ্তম দফা পর্যন্ত ভেবে রেখেছেন শুভেন্দু অধিকারী। আর এটা ভেবে রেখেছেন নন্দীগ্রামে যদি সন্দেশখালিকে টেনে আনা যায় তাহলে সন্দেশখালিতে নন্দীগ্রামকে টেনে নেওয়া যায়।
আমার এলাকায় ছাপ্পান্ন বছরের মহিলা শিডিউল কাস্ট পরিবার রথিবালা আড়িকে খুন করেছে। মায়েরা, পুলিশ যদি গ্রামে জোর করে ঢোকে, একটু Nandigram এর মতো শাঁখ বাজাবেন তো, শাঁখগুলো ভালো করে রেডি করে নেবেন, জল টল দিয়ে ফু দিয়ে ভালো করে রেডি করে নেবেন। আমার যুবক ভাইরা, পুলিশ যদি গ্রামে ঢোকে হুইসেল বাজাবেন তো, আমি কিছু হুইসেল পাঠিয়ে দিচ্ছি। যুব মোর্চা হুইসেল বাজাবেন। মমতা পুলিশকে রুখে দিন। লড়াই বিজেপি ভার্সেস মমতার পুলিশ, তৃণমূল কোথাও নেই। আর চার তারিখের পরে চোর মমতার ঝাঁপও বন্ধ করব আমরা।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.